আজ আমরা দশম শ্রেণীর গণিতের অংশীদারি কারবার চ্যাপ্টারের কষে দেখির এক নাম্বার যে অঙ্ক সেটা দিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। প্রশ্নটা আছে, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লভ্যাংশ পাব। তো আমরা অ্যান্সার করছি এভাবে, আমার ও মালার মূলধনের অনুপাত পনেরো হাজার is to পঁচিশ হাজার, তিনটে করে শূন্য দুই জায়গা থেকে আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে পনেরো is to পঁচিশ, সেটাকে যদি আবার আমরা আরেকটু শর্ট করি তাহলে থ্রি is to five. বার্ষিক লাভ, এখানে বার্ষিক লাভ বলে দেওয়া আছে যে ষোলো হাজার আটশো টাকা আমাদের বার্ষিক লাভ হয়েছিল। তো বার্ষিক লাভ আমাদের ষোলো হাজার আটশো টাকা, এটা আমরা লিখে নিয়েছি। এবার আমরা আমার এবং মালার যে লভ্যাংশ, সেই লভ্যাংশটা এবার আমরা ক্যালকুলেট করব। আমার লভ্যাংশ এখানে করছি ষোলো হাজার আটশো ইন্টু আমার যেহেতু ছিল থ্রি, তাহলে থ্রি ডিভাইডেড বাই এখানে এই দুটোকে অ্যাড করতে হবে, তাহলে থ্রি প্লাস ফাইভ, তাহলে ষোলো হাজার আটশো ইন্টু এখানে থ্রি, সে কারণে এখানে three divided by three plus five হয়েছে এইট, তাহলে ষোলো হাজার আটশো ইন্টু থ্রি বাই এইট টাকা। এটাকে যদি কাটাকাটি করি তাহলে এই আট দিয়ে ষোলো হাজার আটশোকে কাটলে হবে একুশশো, এবার একুশশো ইন্টু থ্রি করলে হয়ে যাবে ছ হাজার তিনশো টাকা। এবার মালার লভ্যাংশ, মালা যেহেতু ছিল ফাইভ, অর্থাৎ আমার ছিল তিন ভাগ, মালার ছিল পাঁচ ভাগ, আমাদের অনুপাত ছিল থ্রি is to five, তাহলে মালার হবে ষোলো হাজার আটশো into five by three plus five, যেহেতু আমার থ্রি মালার ফাইভ, সেই কারণে থ্রি প্লাস ফাইভ। এবং এটাকে যদি আমরা এইভাবে ক্যালকুলেট করি যে ষোলো হাজার আটশো ইন্টু তাহলে ফাইভ বাই পাঁচ আর তিনে হয়ে যাচ্ছে আট, তাহলে ফাইভ বাই এইট টাকা। এবার আটের সাথে আমরা ষোলো হাজার আটশোকে কাটাকাটি করে একইভাবে পেয়ে যাচ্ছি একুশশো, তার সাথে পাঁচ গুণ করে হয়ে যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা দুজনের লভ্যাংশ পেয়ে গেলাম, আমার লভ্যাংশ পেয়েছি ছ হাজার তিনশো টাকা এবং মালার লভ্যাংশ পেয়েছি দশ হাজার পাঁচশো টাকা। এবার আমরা পরবর্তী অঙ্কে এসেছি। প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। আমরা এটার অ্যান্সার করছি এভাবে, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর নিয়োজিত মূলধনের অনুপাত Three is to two is to five, যেহেতু এখানে ছিল পনেরো হাজার is to দশ হাজার is to পঁচিশ হাজার, সেটাকে আমরা এখান থেকে তিনটে করে শূন্য বাদ দিয়ে পনেরো is to দশ is to পঁচিশ পেয়েছিলাম এবং সেটাকে আবার পাঁচ দিয়ে প্রত্যেকটাকে ডিভাইড করে three is to two is to five এটা পেয়েছি। সে কারণে এখানে লিখেছি three is to two is to five. কীভাবে three is to two is to five এসেছে সেটা পাশে এখানে আমরা দেখিয়ে দিয়েছি। বার্ষিক লোকসান, এখানে বলা হয়েছে যে বৎসরান্তে তিন হাজার টাকা লোকসান হলো, তাহলে বার্ষিক লোকসান তিন হাজার টাকা। তাহলে এবার কে কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি, অর্থাৎ কার কত লোকসান কাকে বইতে হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে মূলধনের যে অনুপাত সেই অনুপাতে লোকসানটা তাদের এক একজনের উপর বর্তাবে। এখানে প্রিয়মের লোকসান তিন হাজার ইন্টু এর যেহেতু ছিল থ্রি, তাহলে থ্রি বাই এই কটা টোটাল করতে হয় আমরা জানি, তাহলে three plus two plus five, তার মানে তিন হাজার ইন্টু থ্রি বাই এখানে পাঁচ আর দুয়ে সাত আর তিনে দশ, একটা করে জিরো কেটে গিয়েছে, তার মানে তিনশো ইন্টু তিন অর্থাৎ নশো টাকা, অর্থাৎ প্রিয়মের লোকসান হলো নশো টাকা। এবার সুপ্রিয়ার লোকসান তিন হাজার ইন্টু এর যেহেতু টু ছিল তাহলে two by three plus two plus five, একইভাবে তিন হাজার ইন্টু টু বাই টেন, একটা করে জিরো কেটে গিয়ে তিনশো ইন্টু দুই অর্থাৎ ছশো টাকা। এবার বুলুর লোকসান তিন হাজার ইন্টু এখানে five by three plus two plus five, অর্থাৎ তিন হাজার ইন্টু ফাইভ বাই টেন, একটা করে শূন্য কেটে গিয়ে তিনশো ইন্টু ফাইভ অর্থাৎ পনেরোশো টাকা। আমরা এবার তিন নাম্বার অঙ্কে এসেছি। শোভা ও মাসুদ দুজনে মিলে দু লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। তো অ্যান্সার করছি আমরা এভাবে, গাড়িটির ক্রয় মূল্য দু লাখ পঞ্চাশ হাজার টাকা, গাড়িটির বিক্রয় মূল্য দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য ক্রয় মূল্যের থেকে যেহেতু বেশি তাই লাভ হয়েছে। বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটাকে যদি মাইনাস করি তাহলে লাভের পরিমাণ পাবো। তাহলে লাভ বের করছি দু লাখ বাষট্টি হাজার পাঁচশো মাইনাস দু লাখ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের লাভের পরিমাণ। এবার আমরা করছি, ধরি মাসুদ বিনিয়োগ করেছিল এক্স টাকা, অতএব শোভা বিনিয়োগ করেছিল, এখানে বলা আছে শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়ে থাকলে, তাহলে এক পূর্ণ একের দুই ইন্টু এক্স টাকা, অর্থাৎ দুই একে দুই আর একে তিনের দুই, তিনের দুই ইন্টু এক্স মানে থ্রি এক্স বাই টু টাকা, এটা দিয়েছে শোভা।
এবার আমরা করছি শোভা ও মাসুদের মূলধনের অনুপাত ইকুয়াল টু ওদের লভ্যাংশের অনুপাত। তাহলে তাদের যেটা মূলধনের অনুপাত সেই অনুপাতেই তারা লভ্যাংশ পাবে, অর্থাৎ তাদের লভ্যাংশের অনুপাত, অর্থাৎ three x by two is to x, অর্থাৎ এক্স এক্স যদি এখানে কেটে যায় তাহলে three by two is to one হয়। দুই দিয়ে যদি ওপর নিচকে দুটোকেই গুণ করে দিই তাহলে এখানে দুই কেটে যায়, অর্থাৎ থ্রি, আর ওপরে দুই আসে থ্রি is to two, এটা হয়। এবার শোভা পাবে তাহলে three by three plus two, অর্থাৎ থ্রি প্লাস টু ইন্টু এখানে আমাদের যে লাভের পরিমাণ বারো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা। এখানে করেছি থ্রি বাই তিন আর দুই পাঁচ, তাহলে থ্রি বাই ফাইভ ইন্টু বারো হাজার পাঁচশো, কাটাকাটি করেছি পাঁচ দিয়ে বারো হাজার পাঁচশোকে কেটে পেয়েছি পঁচিশশো, তাহলে পঁচিশশো ইন্টু থ্রি অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা। এবার মাসুদ পাবে two by three plus two, অর্থাৎ এখানে যেহেতু থ্রি is to two ছিল তাহলে এর two two by three plus two into বারো হাজার পাঁচশো টাকা। একইভাবে two by three plus two হয়ে গিয়েছে এখানে ফাইভ, তাহলে টু বাই ফাইভ ইন্টু বারো হাজার পাঁচশো, পাঁচ দিয়ে বারো হাজার পাঁচশোকে কাটাকাটি করে একইভাবে পঁচিশশো, পঁচিশশো ইন্টু দুই হয়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম শোভা পাচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং মাসুদ পাচ্ছে পাঁচ হাজার টাকা। আমরা চার নম্বর অঙ্কে এসেছি। তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন আঠেরোশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। তাহলে আমরা এখানে অ্যান্সার করছি তিন বন্ধুর মূলধনের অনুপাত পাঁচ হাজার is to ছ হাজার is to সাত হাজার, অর্থাৎ five is to six is to seven. বৎসরান্তের লোকসানের পরিমাণ আঠেরোশো টাকা। অতএব প্রথম বন্ধুর লোকসান আঠেরোশো into five by five plus six plus seven, অর্থাৎ five plus six plus seven যদি করি তাহলে আঠেরোশো ইন্টু ফাইভ বাই সাত আর ছয়ে তেরো, তেরো আর পাঁচে আঠেরো, তাহলে আঠেরো। তা এটাকে যদি কাটাকাটি করি আঠেরো দিয়ে আঠেরো দিয়ে আঠেরোশোকে, তাহলে এখানে হচ্ছে একশো, একশো ইন্টু ফাইভ অর্থাৎ পাঁচশো টাকা, পাঁচ একশো পাঁচশো টাকা। দ্বিতীয় বন্ধুর লোকসান আঠেরোশো ইন্টু দ্বিতীয় যেহেতু সিক্স ছিল six by five plus six plus seven টাকা, অর্থাৎ আঠেরোশো ইন্টু সিক্স বাই আঠেরো টাকা। একইভাবে কাটাকাটি করলে আট দিয়ে আঠেরোশোকে একশো হচ্ছে, একশো ইন্টু ছয় অর্থাৎ ছশো টাকা।
তৃতীয় বন্ধুর লোকসান আঠেরোশো into seven by five plus six plus seven, তাহলে আঠেরোশো ইন্টু সাত বাই আঠেরো টাকা। একইভাবে আঠেরো দিয়ে আঠেরোশোকে কাটাকাটি করলে একশো, একশো ইন্টু সাত অর্থাৎ সাতশো টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম বন্ধুর লোকসান পাঁচশো টাকা, দ্বিতীয় বন্ধুর লোকসান ছশো টাকা, তৃতীয় বন্ধুর লোকসান সাতশো টাকা।